মূল্য দাস ত্রিপুরাকে মঙ্গলবার রেফার করা হয়েছে আমাদের জেলা হসপিটালে, ডিস্ট্রিক্ট শান্তিবাজার। তখন <clears throat> এই শুক্রবার সকালে হারানো হয়েছে গতকালকে। আমরা সারা 15-20 জন মিলিয়ে কালকেও চাইছি, আজকেও চাইছি, এখন অবধি চাইছি, কোনো কিছু পাওয়া যাচ্ছে না। এই পুরা এরিয়াতে আমরা যতটুকু পারি এতটুকু আমরা চাইছি, এতটুকু আমরা <clears throat> জনসাধারণের কাছে অনুরোধ করি, ওই যে এখানে আমরা ফটো দিয়ে দেব, যদি উনাকে দেখেন তাহলে একটু পুলিশের বা হসপিটালে যোগাযোগ করার জন্য একটু আমরা জনসাধারণকে হেল্প চাই। এবং আমরা প্রশাসন থেকে কোনো কিছু পাইনি আজ অবধি। কালকে সকালেও, <clears throat> কালকে সকাল 7টা 8টায় খবর জানানো হয়েছে, বিকাল 4টার সময় পড়ছে হসপিটালে পুলিশ। তখন আজকে আবার দুপুরে 3টার সময় আমরা মিসিং কমপ্লেন আবার দিয়া দিছি। তারা বলছে দুই একদিনের, মানে আমরা যতটুকু পারে চেষ্টা করবো, কিন্তু এখনো আমরা পাওয়া গেছে তাও জানাতে পারিনি। আর কবে পাবো সেটাও কোনো নির্দিষ্ট নেই। আমরা কোনো এই প্রশাসনের কাছেও সাহায্য পাইনি, হসপিটালের কাছেও সাহায্য পাইনি। আর ওনারা তো গরিব, আমরা সবাই গরিব ঘরের ছেলে, মানে বড়দের, মানে বড় লোকের সাথে যাইয়া কথা বলবো যে এরকমই সুবিধার আমরা জানা নেই।
সিকিউরিটি গার্ড কোনো হেল্প পাইয়া স্যার?
আর সিকিউরিটি গার্ড তাদের থেকে কোনো হেল্প পাইনি। আর উল্টা পাল্টা কথা বলে। তো তোমরা রুগী তোমরা কোথায় গেছে তোমরা জানো না, তোমরা রুগীর সামনে থাকে না। তাই আমরা তো চাইছি, আমরা উল্টা বকা, মানে বাজে কথা দিয়ে বকাঝকা দিয়ে দিত। তো এই কারণে।